অর্পা, মা একটু এদিকে আনা। মামি বলো। শোন, তুই ছোট থাকতে আমাদের যে খালা কাজ করতো না, উনি আসছে, ওনাকে খাবারটা দে আর এই টাকাটা দে। আচ্ছা ঠিক আছে।
কাকিমা আসসালামু আলাইকুম। কাকিমা, এটা আপনার জন্য। আপনি আমার জন্য দোয়া করবেন। আমি এমন একজন বর পাই যে আমাকে অনেক ভালোবাসে, যার পাশে আমি সারা জীবন থাকতে পারব, আর যে আমাকে অনেক সুখী আর আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। আসি মাম্মি, ভালো থাকবেন।
এই যে।
আমি?
আপনি।
ও হাই।
হাই, কি করছিলেন?
এখানে? ওই
এখানে না, ওখানে।
ওখানে?
অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলেন, লুকিয়ে লুকিয়ে তাকাচ্ছিলেন কেন?
না, আমি তো দোয়া নিতে গিয়ে।
ও, সে তো চলে গেছে।
তাহলে কাল নেব।
কাল তো আর আসবে না।
তাহলে পরশু নেব।
পরশু আর আসবে না।
তাহলে আপনি দোয়া করুন।
আমি?
জি, কারণ আপনার আর আমার দোয়া তো একই।
কিভাবে?
আমিও চাই আপনার মতোই এমন একটা মানুষকে পেতে যে সারাটা জীবন পাশে থাকে, যাকে দেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যাবে, যে হবে শাহরুখের কাজল। মানে।
আচ্ছা, আপনাকে তো চিনলাম না, কোন ডিপার্টমেন্ট?
Hotel manager.
বাবুর্চি? হেড নাকি অ্যাসিস্ট্যান্ট?
আপনার ভুল হচ্ছে, আমি বাবুর্চি না, আমি আসলে হোটেল ম্যানেজমেন্টের উপর অনার্স মাস্টার্স করেছি।
ওই তো হলো বাবুর্চিদের হেড।
আমি রান্না করি না, আমি রান্না শেখাই। আমি আসলে মিলু ভাইয়ের সাথে এসেছি, আমি তার ছোট ভাই।
ও মিলু ভাই, আপনি মিলু ভাইয়ের ছোট ভাই? আগে বলবেন না।
আমি এই বিয়ের অনেক বড় একটা পার্ট, আপনি জেনে যাবেন। বাই the way, আপনি মানে সরি।
আমি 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 এই বিয়ের অনেক বড় একটা পার্ট, আপনিও জেনে যাবেন।
বাহ, তাহলে তো ভালোই হলো, আমরা দুজনেই বিয়ের অনেক বড় একটা পার্ট, আর আমাদের বিয়ে করে ফেলা হয়েছে।
জি।
আমাকে ফ্রেশ হওয়ার জন্য ডাক।
আচ্ছা চলো।
মেয়েদের করছে নাকি?
হ্যাঁ, আপনি দিবেন নাকি? আসেন।
না, thank you.
আপনি চাইলে কিন্তু দিতে পারেন, আমার বান্ধবী খুব ভালো মেহেদি দেয়।
না।
আন্টি, আমাকে একটু মেহেন্দি দিয়ে দাও না।
আচ্ছা দিয়ে দিবে একটু পর, আমারটা আগে শেষ হোক।
না, মন খারাপ হয়ে গেল। আম্মু তুমি আসো, আমার কাছে আসো, আমি তোমাকে মেহেন্দি দিয়ে দিচ্ছি, আসো বসো। মানুষ শুধু মনে করে মেয়েরাই ভালো মেহেন্দি দিতে পারে, কিন্তু ছেলেরাও যে খুব ভালো মেহেন্দি দিতে পারে সেটা প্রমাণ হয়ে যাবে, তাই না আম্মু? চলো ওদেরকে প্রমাণ করে দিই আমরা।
আমার তো মনে হচ্ছে লাইফে প্রথমবার রিস্ক নিতে যাচ্ছেন।
প্রথমবার সবসময় রিস্ক হয়, কারণ ভয়ের পর জয় হয়। তোর নাম কি? আচ্ছা, আমি তোমার নামটা লিখে দিচ্ছি, AS আমল দিয়ে দিচ্ছি, তুমি মন খারাপ করো না। হ্যাঁ
দেখছি হাত কিভাবে কাঁপছে। সেটাকে এইভাবে মেহেদি কি?
নাম লিখতে তো টাফ, টুথপিক দিয়ে। এই আমো কান্না করে না।
তোরা এতগুলো মানুষ থাকিস দেখিস না। এই যে আপনি কে এদিকে ফিরেন আজব।
কি অবস্থা?
ও।
সব ঠিকঠাক বাবা?
হ্যাঁ ভাবি, সব ঠিকঠাক। আপনাদের ফ্যামিলির এক একজন একটা চিজ, কিউটের সংখ্যা বেশি।
তুমি তো দেখছি আমাদের আপন করে নিলে।
এই আপনটা সাময়িক ক্ষণের জন্য না, পার্মানেন্টলি করে ফেলতে চাই, কিন্তু পারছি না। উপরে যাই, আমি আমার চেষ্টা অব্যাহত রাখি।
সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। মানে হলো
বাবা আমি আসছি, thank you.
দুই বন্ধু সারাদিন কাজ করে কিচ্ছু খাই নাই, ক্ষুধা পাচ্ছি তো।
ঠিক আছে, আপনারা তো এখন ক্ষুধার্ত, আপনারা খেতে যাবেন। তাহলে কে আসো, তুমি তো আমার সাথেই ঘুমাবা।
এটা করা যাবে না, আমাদের অনেক গল্প আছে না, ওই যে ওই তুই আয়। আচ্ছা আচ্ছা, তো আমি শুনতেছি। হ্যাঁ, আমি কারে বলি আমার কাছে লই কথা, মিলু ভাই মিলু ভাই।
ঠিক হয়েছে। কোথায় ছিল সারাদিন?
কাবে ছিল। তো গুড নিউজ আছে, মনে ফেলা আমি কাজলকে পেয়ে গ্যাজেটে পেয়েছে, তাহলে নিয়ে আস, নিয়ে যাবো তোমাকে আমি। কোথায় সরষে খেতে?
চা বাগানে। চলো বাবা।
কাজলকে দেখবা না? ওই ওই তো কাজল। আমি তো তিনটা, পরেরটা
তিনা। হ্যাঁ তিনা তো আমার বেন্দর ছোট বড় মেয়ে খাতে তো আসলাম। কি তুই কি ওটারই তো কাজল ভাবতেছিস?
ওই তো আমার কাজল। আরে গাছে কাজলের পিছনে।
না না মা, আমি বিয়ে শেষ করে আমি চলে আসবো। আম্মা আপনি চিন্তা করেন না তো, আমি ভালো আছি। কি রে, কি করিস? আরে কি হয়েছে?
আমি চলে যাচ্ছি।
কই যাবি?
ঢাকা যাবো। এত সাজতে হবে না, আপনি এমনিতে অনেক সুন্দর। এই বিয়ে বাড়িতে আপনার থেকে অন্য কোনো সুন্দর মেয়ে আছে নাকি?
পুরো বিয়ে বাড়ি ঘুরে কি মেয়ে খুঁজে বেড়াচ্ছে নাকি? প্রেম টেম করার ইচ্ছা আছে?
প্রেম? আমি কখনো প্রেমে পড়ি নাই।
তাই?
প্রেম আর ভূত এই দুটো জিনিস আমি একদমই বিশ্বাস করি। তবে আমি বিশ্বাস করি ভালোবাসায়। তাই আমি একবারই ভালোবাসবো, একজনকেই ভালোবাসবো, সারা জীবন ধরে ভালোবাসবো।
প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্য আছে নাকি?
প্রেম হচ্ছে সেটা মানুষ নিজের ইচ্ছায় করে, আর ভালোবাসা হচ্ছে যেটাই মানুষ মনে অজান্তে করে। প্রেমে অনেক শর্ত থাকে, কিন্তু ভালোবাসায় কোনো শর্ত থাকে না, শুধু মন থেকে অনুভব করতে হয়।
আন্টি তোমাকে ছবি তুলতে ডাকছে।
বলো।
আচ্ছা আচ্ছা, আমি আসছি।
কোথায় আছেন?
আপনাকে বলবো কেন?
আমু, কি যেন নাম তোমার?
বলবো না।
বিলু ভাই,
সেটা লুকায় রাখছে তো তোর জন্য। কালোর গায়ে হলুদ ওষুধ দিয়ে আমার হাতে দুইটা যে ট্রাঙ্কার ছিল সব আমি শেষ করে ফেলছি, ও তো আর কিছু নাই।
ও সরি, আমি সরি, আমি আসলে সত্যি সরি। আমি আসলে জানতাম না যে মিলি ভাই এরকম এরকম একটা পাগলামি করবে। আর দেখেন, আমি দুদিনের মাথায় একটা ছেলে এসে আপনাকে বললো ভালোবাসি আর আপনি বিশ্বাস করে ফেলবেন, ব্যাপারটা খুবই অবাস্তব আমি জানি, কিন্তু সত্যি ভালোবেসে ফেলছি আপনাকে এবং এটা আপনি প্লিজ আমাকে মাফ করে দেন। I am so sorry.
Thank you so much.
Welcome.
Wait, আমার একটা কথা আছে।
কি কথা?
আমি আসলে অনেক দিন ধরে চাচ্ছিলাম এই বিয়েটা ভাঙার, কিন্তু যা হয়েছে ভালো হয়েছে। মানে thanks to you, thanks to Nilu ভাই। মানে আমাকে আপনারা কিডন্যাপ করেছেন। আমি আজকে এখানে বিয়েটা এখন ভাঙবে। I have a boyfriend.
G?
Yes, আমার একজন বয়ফ্রেন্ড আছে যাকে আমি অনেক ভালোবাসি। তার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। বাসার কেউ মেনে নিচ্ছিল না। আমি কি করবো বলেন? আজকে যা হয়েছে খুব ভালো হয়েছে। So thank you, thanks to you. আপনি কিন্তু না বুঝে আমার অনেক অনেক বড় একটা ফেভার করেছেন। হ্যাঁ, আপনি কি প্লিজ আমার একটা ফেভার করতে পারবেন? বিশ্বাস করুন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি কি আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে পৌঁছে দিতে পারবেন? না নাহলে আমি এখান থেকে কোনোভাবেই বেরোতে পারবো না। Please help me. ঠিক আছে?
কাজলকে আমার আর ফেফাও হলো না। সবসময় কাজলরা শাহরুখদের বুকে ফিরে এলেই নায়ক হওয়া যায় না, আবার কখনো কখনো শাহরুখদের বুকে কাজলদের ফিরিয়ে দিয়েও হয়তো নায়ক হওয়া যায়।